আসসালামু আলাইকুম everyone, welcome to my first video. তো আমার নাম হচ্ছে সাইফুর রহমান নীরব, আর আমি থাকি লক্ষ্মীপুর ছোট্ট একটা গ্রামে। আর আমি এই জায়গায় আসছি আমার বন্ধু বান্ধবের সাথে, আমরা প্রায় আসি। তো আজকে যেহেতু প্রচন্ড গরম, তাই ভাবছি কিছু আম টাম খাই, শুকনো জিনিস খাই, ভালো লাগবে, that's why তো আমরা এগুলো খাইতেছি, আমরা এগুলো দেখে আসি। That's it. আর যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলতে যোগ হন, আর বেল আইকনটা পেয়ে দেন, পরবর্তী ভিডিওগুলো পান। আর ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। আল্লাহ হাফেজ।
我曾经等过你，因为我也相信。